মুম্বাই টাওয়ার যাচ্ছে। আমার ছাদেরটা ওনার কনুইতে লেগেছে, কনুইতে। কতটা লম্বা, বিশাল লম্বা। আমি জানি না এই ভিডিও করতে করতে কোথায় চলে যাচ্ছি, আমার আবার লোকেশনটা দেখে ট্র্যাক করে আমার ট্র্যাকে ফিরতে হবে। জানি না, আমি তো জানি, আমি তো হারিয়ে গেছি অবশ্যই। ভাগ্যিস মোবাইলটা রয়েছে, মোবাইলটা নেট রয়েছে, নাহলে অবস্থা কেরোসিন হয়ে যাবে। কোন দিক দিয়ে আসছি ভুলে গেছি। কাজ তো হয়েছে, কাজ হয়েছে, যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়ে যেতে হবে, নাহলে হারিয়ে ফারিয়ে গেলে সমস্যা। হারাবো না, আর একটু হাঁটু, আমি যেদিক দিয়ে এসেছি সেদিকে মনে আছে, সেই পর্যন্ত মনে আছে। তো হারানোর এখনও হারাবো না, কিন্তু যেদিক দিয়ে এসেছি আর কি সেদিকটা আর গেলাম না। একটু দেখি বাস, মানে যেগুলো এই কালারের বাসগুলো আমি যখন কুয়েতে ছিলাম সেম লাল, মানে কুয়েতের বাসগুলো সেম অনেকটা এরকমই দেখতে, সিটি বাস বলে লেখা থাকে এখানে। কি চিলিজা, চিলিজা, সিলিজা বলে এনসিএপি কি কোম্পানির আর কি বাস। কিন্তু কুয়েতে যখন ছিলাম এরকমই, এরকম দোতলা বাসও আছে ওখানে। ভালো লাগলো অনেকটা, মানে তার জন্য ভাবছি যে বাসগুলো আমি কোথায় দেখেছি। তো কথা বলতে বলতে আর কি, যেহেতু ভিডিওতে ফোকাস রয়েছে, ভিডিও করতে না পারলেও তাও রয়েছে আর কি যতটুকু থাকার কথা। তো ভুলে গেছিলাম যে কোথায়, হঠাৎ করে মনে আসলো বলে বলেও দিলাম। তো দেখি ঘুরি, একটু খেয়ে এসছি তো পেট ভরে, এখন একটু হাঁটি, তারপর যে শুয়ে পড়লে তো শুয়েই পড়লাম। আর বর্ষায় তো কোথাও বেরোতে পারবো না, তাই একটু এরকম হেঁটে হেঁটে দেখাই। অনেক কিছু খেয়েছি, ফ্রাইড রাইস খেয়েছি, চিলি চিকেন খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, সবই নামে আর কি। টেস্টে শুধু ফ্রাইড রাইসটাই ছিল, আর কোনোটাও টেস্টের সাথে নামের মিল পাইনি আমি খাবারে, বুঝলে। এখন কেন পাইনি, কে পাইনি, আমার টেস্ট বাড খারাপ কিনা, কিন্তু টেস্ট বাড আমার যদি খারাপ হয় তাহলে আমি বাই প্রফেশন একজন শেফও হতাম না, এটাও কিন্তু বাস্তব, ঠিক কিনা। তো হয়তো আমার টেস্ট বাড ঠিকই আছে, রান্নাটাই অন্যরকম। পেয়ারা আর আপেলগুলো অনেক বড় বড়। তো শ্রী জাগৃত বিনায়ক মন্দির, আপলে सहर्ष स्वागत स्वागत।
আমি হিন্দি শিখেছিলাম হলো যখন আমি গোয়ায় পড়াশোনা করি সেকেন্ড গ্রাজুয়েশনের সময়, তখন হিন্দি বলতে পারলেই সব, কিন্তু হিন্দি জানা হয় না, লেখাটা না জানতে হয়। তো এখানে লেখা মারাঠিতে, মারাঠি আর মানে শব্দগুলো হিন্দি, আর ভাষার শুধু একটু টানটা একটু অন্যরকম, উচ্চারণটা অন্যরকম। তো সেই হিসাবে একটু চেষ্টা করলাম পড়ার। তো এটা সিদ্ধিবিনায়ক মানে মন্দির আর কি গুরুজির। তো আমি চিকেন টিকেন খেয়ে এসেছি, নাহলে আমি অবশ্যই ঠাকুরের কাছে যেতাম, কিন্তু ঠাকুরের তো এমনি সময় নমস্কার করি, কিন্তু তাও যাওয়াটা ঠিক হবে না, তাই যাচ্ছি না। তো আমাদের এই কলকাতার নিচে যেরকম, শিয়ালদার নিচে যেরকম থাকে না, 100 টাকায় দুটো শার্ট এরকম, তো এখানেও না এরকমই আমি দেখলাম, প্রচুর পাইকারি জিনিস যেরকম রয়েছে সেরকম আর কি, পাইকারি মার্কেট মতো এখানে ভর্তি, ভর্তি না বলবো, মানে ওই রকমই সেম শিয়ালদা দিয়ে নেমে যাওয়ার তো যেমন ফিল হবে, আমি যখন ট্রেন দিয়ে এসে এখানে দাঁড়িয়েছি আমারও ঠিক সেম ফিল হয়েছে। আমি না একটু গুলিয়ে ফেলেছি। আমি এসেছিলাম বলি, আমি ওই দিকটায় ওই স্টেশনের আর কি ওভারব্রিজের শেড। তো আমি যখন খাবার খেতে বেরিয়েছি তখন আমি এই রেস্টুরেন্টটাও দেখেছিলাম, সানসার, হ্যাঁ এটাও দেখেছিলাম। মানে আশেপাশে 1 কিলোমিটারের মধ্যে যতগুলো রেস্টুরেন্ট সব রেটিং ফেটিং দেখে তো আমি লাস্টে ইন্ডিয়ান রেস্টুরেন্টে ফিরে গেলাম, কারণ সকাল দিয়ে দুদিন ধরে শুধু এই উল্টো পাল্টা হাবি জাবি, মানে হাবি জাবি বলতে হাবি জাবি না, মানে বাসি খাবার আর কি, ভুল করে না, মানে ঠকিয়েছে আর কি। তো ওই খেয়ে অ্যাসিডিটি, আবার এখন রিচ খেয়ে আসলাম। তো আমি ভাবলাম যে যাই একটু ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেহেতু, তো ভাবলাম নর্থ ইন্ডিয়ান খাবার পাবো, তো সেই হিসাবে গেছিলাম। কিন্তু ওই যেরকম হয় স্ক্যাম, কী করা যাবে। কিন্তু হয়তো আসলে এটা না, সবার সব জায়গায় আসলে খাবার কখনো খারাপ হয় না, যেটা খারাপ সেটা সবাই বলতে পারে, কিন্তু এক একজনের টেস্ট বাট এক এক রকম। যেমন ধরো সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি একরকম হয়, তাই না? তারা কিন্তু তাদের মধ্যে টেস্টটা আলাদা, আমাদের মধ্যে আমাদের বিরিয়ানির টেস্ট আলাদা। তো সেই ক্ষেত্রে আমি যেটা গেলাম সেটা কোনো ইন্ডিয়ানই না, ওটা জাস্ট খারাপ বলা যেতে পারে। জাস্ট ভাতের সঙ্গে কিছু মাংস, ঝালালা মাংস, ভিতরে গ্রেভি দিয়ে দিয়েছে। এটা কী ধরনের বিরিয়ানি আজ পর্যন্ত অ্যাজ এ শেফ আমি কোনো জায়গায় দেখিনি, কারণ আমিও বহু বছর কাজ করছি আর কি। তো সেটা হলো বিষয়। তো দেখা যাক, আমি আসলে এখন হাঁটছি এর কারণেই, কালকে সকালে ব্রেকফাস্টটা করতে হবে তো। তো দেখো একটু কেন মৌরি না দোকানের দিয়ে তুলে নিয়েছি। এই যে যেটা দেখা যাচ্ছে দিফল নাকি যেটা কি ফারসান মার্ট না কি বেশ মার্ট এখানে প্রচুর স্ন্যাক্স আর কি, পাওভাজি দিয়ে শুরু করে সামোসা পাও, বাড়া পাও সবই আছে। তো এখান দিয়ে কালকে ট্রাই করবো অবশ্যই অবশ্যই, তার জন্যই বেরিয়েছি যে হেঁটে হেঁটে দেখি। আর যেই রেস্টুরেন্টগুলো দেখলাম সেগুলোর মধ্যে একটা ট্রাই করা যাবে কালকে সকালে, সেই হিসাবে, বুঝতে পেরেছো? সিক্রেট বিষয়টা।
যাই হোক, আমি মনে হয় পুরো কুর্লা শহর একদম মানে সরি কুর্লা স্ট্রিটটা পুরো ঘেটে ঘ করে দিয়েছি, বুঝলে তো। একদিনে এত মানে এতটাই কনফিডেন্ট নিজেকে মনে হচ্ছে। কেন বলো তো, সকালে মনে হচ্ছিলো যে এই সরি 2 ঘন্টা 3 ঘন্টা আগে মনে হচ্ছিলো যখন আমি ওই হোটেলে যাচ্ছিলাম তখন এই রোডটা দিয়ে মনে হয় যাচ্ছিলাম, সেটাই আর কি মাথায় এসেছে আমার। এখন জানি না এটা কতটা সঠিক আর কতটা বেঠিক, একটুখানি খাটি তাহলে বুঝতে পারবো। এইখানে একটা জিনিস দেখলাম, এটা কি মডার্ন কি, এখানে একটা দুধের ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, খুব বড়, খুব বড় একটা দুধের ট্যাঙ্কি দেখতে পাচ্ছি। এখন আমি বুঝতে পারছি না এটা কি, এটা কোনো কি বুঝতে পারছি না। ডেয়ারি, ডেয়ারি, এটা ডেয়ারি লেখা রয়েছে। এখন ডেয়ারির মধ্যে এখানে সবাই প্লাস্টিকের গ্লাসে কিছু খাচ্ছে, দুধও দিচ্ছে, হ্যাঁ মিল্ক আর কি। ও ওটা আর কি পেস্টিসাইড মিল্কের দোকান আর কি। পিছন দিক দিয়ে পুরো গাড়ি ঢুকিয়ে দিয়েছে, বুঝলে তো, গাড়ি ঢুকিয়ে দিয়েছে। এখন গাড়ি ঢুকিয়ে দেওয়াতে আমি মনে হচ্ছে যেন ওই ট্যাঙ্কিটা ওইখানে সেট করা, কেউ যে প্রথম যে কেউ দেখলে আর কি বুঝতে পারবে না এটা কি মিষ্টি, জানি না। পেটটা যদি একটু ভরা না থাকতো, এটা খারাপ হয়ে গেছে। পাতায় কোনো ভেজাল আর কি দেয়, যেরকম হয়তো কর্নফ্লাওয়ার আর দুধ মিশিয়ে মিল্ক কেক মনে হয় বলে। ট্রাই করবো এখন না, গ্রামে বিক্রি হয় বলছি দাঁড়াও। ওই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে তার কাছে মিষ্টি রয়েছে, আমি এক ঝলক দেখাবো, কারণ আমি এখনো সেরকম ব্লগার হতে পারিনি যেটা আর কি যাবো সামনে আর যে জিজ্ঞাসা করবো, মানে বলবো এরকমভাবে এরকম করে একটু লজ্জা লাগে। তো আসলে ব্যাপারটা হলো ওই দুধের সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে যখন জমিয়ে রাখলে দেখবে না, যখন পরের দিন জমে যাবে, তো সেটারই কেটে মিল্ক কেক হিসাবে বিক্রি করে। আর টেস্টটা মিষ্টি আর দুধের গন্ধ। আমি এরকম কিছু অনেকবারই ট্রাই করেছি, কিন্তু এটা আমি এরকম মানে মোবাইলে কোনদিন ট্রাই করিনি, তো সেই হিসাবে আর কি আমি বলতে পারবো না জিনিসটা কী, বুঝতে পেরেছো? তো তার জন্যই আর কি ঘুরে আরেকবার যাবো ওই দিকটা। এই সেই মিল্ক মানে দুধের যেই আর কি দোকানটা, ট্যাঙ্কিটা তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমি জানি না। দেখো ওই যে ট্যাঙ্কি, ঠিক আছে, এই মডার্ন ডেয়ারি, ডেয়ারি ডেয়ারি মানে দুধেরই আর কি সব কিছু, গ্লাসের মধ্যে মানে ওরা মিল্কশেক ফিল্কশেক বানিয়ে আর কি দেওয়া বেচে। তো এখন লক্ষ্য রেখো ওই যে সামনের ওই লাল ভ্যানটা, তার উপরে ওই খাবারটা আর কি দেওয়া। শাপলা ফুলও এখানে ফুল হিসাবে বিক্রি হয়, মানে লাল শাপলা যেটা থাকে না, তো এইটাই আর কি দোকানটা। তো ওই লাল শাপলা দিয়ে ঠাকুরের আর কি পুজো দেয় এখানে। আমার মাও বলেছিল, আমার মা একবারই এসছে মুম্বাইতে, কিন্তু আমার থেকে বেশি ঘুরে বাড়ি গেছে, ঠিক আছে।
আর আমি নাই নাই করে হয়তো 5বার আসছি, কিন্তু আমি খুব একটা ঘুরিনি। দেখো একটা জিনিস ইন্টারেস্টিং, সুইট পটেটো, যেটা হলো শাকারকান বলে, শাকারকান বলে হিন্দিতে। তো এটা একটু মিষ্টি আলু পোড়ার স্টল, লোকে খাচ্ছেও খুব মজা নিয়ে। সুপার ফুড যেহেতু অবশ্যই খাওয়া ভালো। অনেক নতুন নতুন জিনিস দেখা যাচ্ছে, মানে মানুষ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার কাছে নতুন, আমি যেহেতু কলকাতায় বিলং করি, আর আমি মানে পোড়া আলু মিষ্টি আলু যে স্ট্রিটে পাবে সেরকম আমি দেখতে পারবো না। এই দেখো ছোলা ভাজা, সরি কাঁচা ছোলা মাখা চলে এসছে, কাঁচা ছোলা মাখা চলে এসছে, ঠিক আছে? পুরো আমাদের মানে হারিয়ে গেছে, বুঝলে তো। আমি যদি এখন লোকেশন যদি অন না করি তাহলে কিন্তু আমি মনে হচ্ছে না সেই হোটেলে ফেরত যেতে পারবো, আমার মনে হচ্ছে। তাই যাই, এখন আর ভিডিও করা যাবে না। জুতো মুতোর দোকান দেখলাম 100 টাকা জুতো দিচ্ছে, মানে পুরো যেরকম পার্ক সার্কাস, পার্ক স্ট্রিটে দেখা যায় যখন, যেমন ওই কী বলে ওটাকে, ময়দানে কি জানি মনে করতে পারছি না, নিউ মার্কেটে আর কি যেরকম দেখা যায় পুরো অনেকটা সেরকম। এখন এর থেকে তো অনেক সরোজিনী মার্কেট, তারপর আরও অনেক কিছু আছে যেইগুলো হয়তো আমি দেখাতে পারবো না এই মুহূর্তে, কারণ সময় হবে না হয়তো, আর যদি হয় দেখাবো। তো ভালো লাগছে নতুন জায়গা, একা একা একটু এক্সপ্লোর করছি। আসলে হারিয়ে গেছি, এক্সপ্লোর করা বলে না আগে, কিন্তু যাই যাই পাচ্ছি। ওই দেখো ওই সেই দুধের জেলির দোকান আবার, বুঝলে? ওটা বাদ দাও, এটা দেখো পেয়ারা, আর ওটা বাদ দাও, এই দেখো ছেলে মেয়ে, আরে ওইসব বাদ দাও, ওই দিকে দেখো। যাই হোক, এরকমভাবে ভাগ্যিস বাংলা যায় না, আমি ওর উল্টো পাল্টা কিছু বলিনি। এ দেখো টুপি পরা মানুষ, দেখতে পাচ্ছ তো? টুপি পরিয়ে বেড়ায় সবাই। ওই যে পুলিশ। এবার কোন দিকে যেন যাবো আমার মনে পড়ছে না। ঠিক আছে চলো, এই আজকের ব্লগ আর কি পর্যন্ত থাকলো। এখন আমরা রয়েছি তাহলে কোথায়? মুম্বাই কুর্লা, বান্দ্রা কুর্লা, এই জায়গাটায়। তো হয়তো এটাই সব থেকে এখানকার যাই নাকি বড় মার্কেট বা ছোটো মার্কেট, যাই হোক, আমার কাছে যেটা দিয়ে আমি নতুন মনে হলো তাই নতুন দেখলাম। এখানে জ্যাম হয়ে গেছে, ছোটো ছোটো অটো। ওই দাদু পাড়া পাও বিক্রি করছে, পাও ভাজি বিক্রি করছে দেখলাম। আমি জানি না একটা জিনিস, মানে আলুর তরকারির সঙ্গে পাও গরম গরম মোটামুটি লাগে, তার থেকে কিন্তু আমাদের পরোটা কিন্তু ভালো, বুঝলে তো, কচুরি ভালো, পাও ভাজির থেকে আমাদের ওটা ভালো। ওটা খায় এদের কাছে যেটা আর কি এখানে তো এই মহারাষ্ট্রে তো অনেকটা ধান এখানে খুব একটা ভালো হয় না, ঠিক আছে। এটাও পাহাড়ি লাল মাটি জায়গা যেখানে যেগুলো হয়। তো এখানে পাও মানে সেই মহারাষ্ট্রেও গোয়ায় আর কি ওই পর্তুগিজদের অনেকটা ইনফ্লুয়েন্স ছিল, সেই ক্ষেত্রে ব্রেডের প্রচলনটা, সেই বেকারি, সেই কাঠের বেকারি, সেখান থেকে পাও অনেক জিনিসগুলো এসছে। তো পাও বা ব্রেড বলো, মানে হোমমেড ব্রেড বা পাও যেগুলো, সেগুলো তো নর্মাল ওই আমাদের ওখানে পাউরুটির থেকে অনেকটা আলাদা। ক্রিস্পি হয় যেহেতু, ওর টপটা ক্রিস্পি হয় আর গরম গরম থাকে, বুঝলে তো। অনেক মানুষকে দেখেছি সাইকেলে, ছোটো সাইকেলে, বড় বা স্কুটিতে এরকম রাস্তায় রাস্তায় মানে বিক্রি করে। তো সেইগুলোই আর কি এখানে রাস্তায় ধীরে ধীরে পাওভাজি, পাও, বড়া পাও এরকম, মানে হিস্ট্রিটা অনেকটা ঘাটলে এরকমভাবে আসে আর কি। আমি যতদূর জানি, মানে আমার কিউরিসিটি ছিল তাই আর কি আমি জানার ইচ্ছা ছিল তাই জেনেছি, যতটুকু জানা যায় ততটুকু জেনেছি। এই দেখো গণপতি বাপ্পা মোরিয়া। আজকে আর কি গণেশ চতুর্থী, মানে আজকে বিসর্জন হবে আর কি ঠাকুরের। মানে খুব একটা ভালো সময় আমি এখানে এসেছি। গণেশ ঠাকুরের আর কি আজকে বিসর্জন দুটো দুদিকে দেখা হয়ে গেল। যেমন দুর্গা পুজোয় আমাদের লাইটিং হয়, তো মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। তো সত্যিই এই 11 দিনে যে পুজো হয়, বলা হয় ঠাকুর আসে বাপ্পা আসে, সাথে সাথে যত কষ্ট দুঃখ মানে তার সাথে বিসর্জন হয়ে যায়। তো যেন আমার জীবনেও সেরকম একটা কিছু আশা রাখি আমিও। ভালো লাগলো। আর পার্ট বাই পার্ট আস্তে করে আস্তে আস্তে করে নেট থাকলে আর কি ডাউনলোডও করে দেবো। প্রথম আমি এই রেস্টুরেন্ট, এই বা সাউথ ইন্ডিয়ান ফুড স্টলটা দেখেছিলাম, তো এখান দিয়েও খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু কখন খাওয়া আমি জানি না। যে কোনো একটা দিন তো কালকে সকালে খাবোই, কেউ ঠেকাতে পারবে না। তো ওই কথা বলতে বলতে গেঁদাতে গেঁদাতে মানে আমি প্রায় হারিয়ে গেছিলাম, কিন্তু আমি সকালে যখন স্টেশন দিয়ে কোথায় কোথায় এসেছিলাম একটু খেয়াল করতে করতে করে ঠিক আমি যেখানে আর কি রয়েছি সেটা হলো কুর্লা মানে পুলিশ স্টেশন আর কি। কুর্লা যে police station, main police station, তার পুরো সামনে দেখাচ্ছি তারা, তার ঠিক সামনে কুর্লা। এই দেখো এখানে পুলিশের গাড়িগুলো এর জন্যই আর কি বেশি দেখা যাচ্ছে।
এই যে দেখা যাচ্ছে পুলিশের আর কি, এই যে পুলিশের এই জায়গাটাই আর কি থানা, এই গ্যাপটা, এর ঠিক সামনে আমি যেখানে রয়েছি সেই ডোরমেট্রি। শালা 2 ঘন্টার জন্য আমাদের 200 টাকা বেশি নিয়েছে, কী করা যাবে, গরিব মানুষ যা বলবে তাই শুনতে হবে। আর একটু সামনে, এখন আর এসে পৌঁছায়নি, সামনে, হ্যাঁ পৌঁছে গেছি। তো এই কুর্লা পুলিশ স্টেশনের সামনে এই কুর্লা ডিওমেট্রিটা, তো একটু চিপ কিন্তু একদম খারাপ না। ওই তো ডোরমেট্রি, হ্যাঁ ডোরমিটরি, সরি ডোরমিট্রি, ওই তো ডোরমিট্রি, যাই বলে বলুক না কেন। ওই দেখতে পাচ্ছ, ওই দেখো কুর্লা পুলিশ মার্গ, আর এই হলো সেই ডোরমেট্রি, এখানে আমি রয়েছি, এটা রয়েছে। আর ওই যে থানা, দারুণ না একদম পুরো সেই বলে না সেই hi tech high security alert, সেরকম ব্যাপার। যাই হোক, এখন যে দেখবো ব্যাগটা আছে নাকি লকারের মধ্যে। সো টাটা, সবাই ভালো থেকো।